আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখতে পাচ্ছেন যে গণস্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ মানে হলো স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় একটা নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং প্রকাশনার জন্য একটা চিঠিপত্র কিন্তু এদের ওয়েবসাইটে দেওয়া হয়েছে। এখানে বলা আছে যে স্বাস্থ্য শিক্ষা পরিকল্পনা বিভাগে প্রকাশিত গ্রেড 11 থেকে 20 গ্রেডে কিছু জনবল নিয়োগ দেওয়া হবে। আমরা আজকে এই নিয়োগ সংক্রান্ত সকল বিষয় দেখব যে আপনারা এই নিয়োগে কোন কোন পদে কতজন লোক নিবে এবং আপনারা কোন কে কে কোন কোন জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করার জন্য আপনার কত টাকা প্রয়োজন হবে, সব কিছু আমরা আসলে এই ভিডিওতে দেখব। চলুন আমরা দেখি মূল সার্কুলারটা দেখি, এখানে কতজন লোক নিবে। আর মূল সার্কুলার যাওয়ার আগে আপনার কাছে একটা রিকোয়েস্ট, আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আপনি চাইলে কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। আমরা এই ধরনের ভিডিও তৈরি করে থাকি, সমস্ত ধরনের যত পরীক্ষার যত সার্কুলারগুলো দেয়া আছে, সরকারি গভর্নমেন্ট ও নন গভর্নমেন্ট যত সার্কুলার সবগুলা নিয়ে আমরা আলোচনা করে থাকি এবং বিভিন্ন পরীক্ষার প্রশ্নপত্র সমাধান নিয়ে আমরা আলোচনা করে থাকি। এবং আপনি চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। চলুন আমরা দেখি মূল সার্কুলারটা একটু দেখি কতজন লোক নিবে। এখানে কিন্তু বলা আছে প্রথমে কিন্তু নিবে, এখানে প্রথম হলো যে গ্রেড 13-তে সার্ট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড 13 এর একটা চাকরি। এখানে কিন্তু আপনাকে আবেদন করতে হলে পদসংখ্যা হলো 3টি। আপনাকে কিন্তু degree pass, complete degree pass মানে অনার্স থাকতে হবে এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে, মানে আপনাকে কম্পিউটারের যে সাধারণ বেসিক যে কাজগুলো সেইগুলো সম্পর্কে কিন্তু আপনাকে ভালো জানতে হবে। এবং কম্পিউটার মুদ্রাক্ষরণে প্রতি মিনিটে কিন্তু ইংলিশে আপনাকে 30 ও বাংলাতে 25টা করে কিন্তু আপনাকে মানে কম্পিউটার মুদ্রাক্ষরণে টাইপ করতে হয়, মানে টাইপিং স্পিড যেটাকে আমরা বলি। এবং সার্ট লিপিতে কিন্তু আপনাকে ইংরেজি 70 ও বাংলাতে 45টা করে আপনাকে মানে সার্ট লিপি যেটাকে বলা হয় শর্ট হ্যান্ড, এটাতে কিন্তু আপনি 70টা ইংরেজিতে এবং বাংলাতে 45টা করে আপনাকে প্রতি পার মিনিটে কিন্তু কমপ্লিট করতে হবে। এখানে লোক নেবে 3 জন এবং আপনারা এখানে আবেদন করতে পারবেন কিন্তু ঢাকা, গাজীপুর, ময়মনসিংহ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, জামালপুর, নেত্রকোনা, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, রাঙামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, কুমিল্লা, মেহেরপুর, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, এবং সুনামগঞ্জ জেলার প্রার্থীরা এখানে কিন্তু যারা আছেন আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং দ্বিতীয় যে পদে লোক নেওয়া হবে সেটা হলো কম্পিউটার অপারেটর। এই পদে 3 জন লোক নেওয়া হবে। এখানে আবেদন করার জন্য আপনাকে কিন্তু অনার্স এর সার্টিফিকেট প্রয়োজন হবে এবং এখানে কিন্তু আপনাকে আবেদন করার জন্য কম্পিউটার মুদ্রাক্ষণে কিন্তু বাংলাতে 25 এবং ইংরেজি 30টা করে কম্পিউটার টাইপ করার মানে আপনাকে টাইপিং স্পিড পার মিনিটে এবং আপনাকে কিন্তু সংশ্লিষ্ট বিষয় কিন্তু আপনাকে স্ট্যান্ডার্ড অ্যাটেম্পট টেস্টে উত্তীর্ণ হতে হবে। মানে এই যে টেস্টটা নেওয়া হবে এই টেস্টটা আপনাকে অবশ্যই পাশ করতে হবে। এখানেও কিন্তু উপরে আমরা দেখলাম উপরে যেই যেই জেলাগুলোতে আবেদন করতে পারবেন, যেই যে জেলাগুলোতে সার্ট কাম কম্পিউটার অপারেটর যারা আছেন তারা আবেদন করতে পারবেন। সেম একই জেলার বাসীরা, একই জেলার লোকজন যারা আছেন তারাই কিন্তু এই যে কম্পিউটার অপারেটরে আবেদন করতে পারবেন। এবং 3 নম্বর আমরা দেখি, 3 নম্বরে হলো জেলে অফিস সহকারী। অফিস সহকারী হলো গ্রেড 20-এর একটা চাকরি, গ্রেড 20-এর। এখানে কিন্তু আপনাকে 11টি পদ আছে এবং এখানে আবেদন করার জন্য আপনাকে কিন্তু মাধ্যমিক স্কুল সার্টিফিকেট প্রয়োজন হবে। পদসংখ্যা হলো 11টি। এখানে আবেদন করতে পারবেন আপনারা গাজীপুর, ঢাকা, গাজীপুর, মুন্সিগঞ্জ, রাজবাড়ী, শেরপুর, বান্দরবন, চট্টগ্রাম, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, খাগড়াছড়ি, ফেনী, রাঙ্গামাটি, জয়পুরহাট, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, রংপুর, গাইবান্ধা, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, খুলনা, যশোর, নড়াইল, বাগেরহাট, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুর, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, পটুয়াখালী, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ এবং হবিগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এই তিনটা মূলত এই তিনটা পদেই লোক নিবে। এখানে হলো যে সার্ট কম্পিউটার অপারেটর এবং কম্পিউটার অপারেটর ও অফিস সহায়ক। আপনারা যারা আবেদন করবেন তারা কিন্তু অলরেডি আবেদনের সময় শুরু হয়ে গেছে। আবেদন অলরেডি 6 জুন 2024 তারিখ থেকে আবেদন করা শুরু হবে এবং আবেদন শেষ হবে হলো যে 23 জুন তারিখে আবেদন গিয়ে শেষ হবে। তো আপনারা যারা এখানে আবেদন করবেন, আবেদন করা হলো আপনারা mewfdteletalk.com.bd এই ওয়েবসাইটে যাবেন এবং এই ওয়েবসাইটেতে গিয়ে কিন্তু সরাসরি আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য আপনার কিন্তু 1 ও 2 নংয়ের জন্য 223 টাকা খরচ হবে এবং 3 নংয়ের জন্য কিন্তু মাত্র 112 টাকা খরচ হবে আপনাকে। অতএব আপনারা যারা এবং আবেদনের বাকি প্রসেসটা কিভাবে টাকা পেমেন্ট করবেন সেটা এখানে বলা আছে, বাকি সমস্ত প্রসেসগুলো এখানে দেয়া আছে। আপনারা আপনারা সবগুলো চাইলে দেখে নিতে পারেন। তো আপনারা যারা আবেদন করবেন তারা এখন আবেদন করে ফেলেন, ওয়েবসাইটের লিঙ্ক হলো এটা। তো চলো, ধন্যবাদ আপনাদের সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।